আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে বাংলায় নতুন এক প্রকল্পের ঘোষণা করা হলো। এই প্রকল্পের নাম sramasree prakalpa। এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা করে মাসে পাবেন। কারা পাবেন, কিভাবে পাবেন, এটাই আমি আজকের ভিডিওতে বলবো। এমনকি মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে শ্রমশ্রী প্রকল্পে মাসিক ভাতা পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। কাদের জন্য? আপনারা জানেন যে দুয়ারে সরকার ক্যাম্প যখন হয়েছিল তখন আগে ভাগে অ্যাপ্লিকেশন করা হয়েছিল পরিযায়ী শ্রমিকদের, যারা বাংলার বাইরে কাজ করেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরে অন্য রাজ্যে কাজ করেন, সেই তাদেরকে দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করা হয়েছিল। এমনকি অনেকের এস এম এস এসেছিল রেজিস্ট্রেশন হওয়ার পর। আর যারা এখনো করেননি তাদের জন্য কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনে নিন সেই বক্তব্যটি, আমি আপনাদেরকে শোনাচ্ছি। তার আগে দেখুন, এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি দুয়ারে সরকার ক্যাম্পে দেওয়া হয়েছিল। অনেকেই ফিল আপ করে জমা করেছিলেন। পশ্চিমবঙ্গ সরকারের লেবার ডিপার্টমেন্টে parijayi sramik যে পোর্টাল রয়েছে, এই পোর্টালে এই ফর্ম ফিল আপ করার পর যারাই এন্ট্রি হয়েছেন, অর্থাৎ ফর্ম সাবমিট করা হয়েছে যাদের, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন আর আপনার কাছে রেজিস্ট্রেশনের এস এম এস এসেছিল parijayi sramik পোর্টালে, তাহারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে এই ফর্মটি কোথায় পাবেন, যারা এখনো আবেদন করেননি তারা কোথায় পেয়ে এই ফর্মটি আবেদন করবেন, তাও আমি আপনাদেরকে ভিডিওর শেষ দিকে দেখাবো। তাহলে বুঝতে পারছেন যে আজ থেকে কিছু মাস আগে দুয়ারে সরকার ক্যাম্পে এই ফর্মটি ফিল আপ করে অনেকেই জমা দিয়েছিলেন। কারো মনে রয়েছে, কারো আবার নাও মনে রয়েছে। তাহলে সেই ফর্মটি একবার দেখে নিন ফিল আপ করেছিলেন কিনা। তার আগে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী কি বললেন।
sramasree prakalpa কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজে পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা।
যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
তাহলে মুখ্যমন্ত্রী বললেন পাঁচ হাজার টাকা করে পাবেন। কারা পাবেন সেটা একবার শুনে নিন মুখ্যমন্ত্রীর মুখ থেকেই।
parijayi sramik আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরে অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি parijayi sramik আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার parijayi sramik যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তারা যারা ফিরে আসছেন,
অর্থাৎ যাদের পরিযায়ী পোর্টালে নাম রয়েছে তারাই পাবেন মাসে পাঁচ হাজার টাকা। আর এই প্রকল্প নতুন করার সময় কি বললেন শুনুন আর একবার মুখ্যমন্ত্রী।
কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল parijayi sramik বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা।
তাহলে এতক্ষণ পর্যন্ত আপনারা বুঝতে পারলেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক নতুন প্রকল্পের সূচনা করেছেন, যার নাম sramasree prakalpa. এর মাধ্যমে যারা বাইরের রাজ্যে কাজ করেন তারা যদি ফিরে আসে, সেই তাদেরকেই মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এমনকি তাদের জন্য স্বাস্থ্যসাথী,
বাংলায় যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোরও সুবিধা পাবেন তাহারা।
তারপর মুখ্যমন্ত্রী বললেন যে এই প্রকল্পের সুবিধা তাহারা কতদিন পর্যন্ত পেতে পারেন সেটাও আপনারা শুনে নিন, যে কতদিন পর্যন্ত এই পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা পেতে পারেন। শুনুন আপনারা সেই বক্তব্যটিও।
পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর
বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
তাহলে এতক্ষণ পর্যন্ত বুঝে গিয়েছেন যে আপনারা ফিরে আসার পর পাঁচ হাজার টাকা ভাড়া সমেত পেয়ে যাবেন। এমনকি যতদিন না পর্যন্ত কোনো কাজের ব্যবস্থা হচ্ছে এক বছর পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে যারা নাম লিখিয়েছেন তাদের অবশ্য ঠিকই আছে, কিন্তু যারা নাম লেখাননি তারা কিভাবে এই প্রকল্পে রেজিস্ট্রেশন করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে যে ফর্মটি আমি প্রথমের দিকে দেখালাম সেই ফর্মটি কোথা থেকে পেয়ে যাবেন সেটাই আমি দেখাচ্ছি। পেয়ে গিয়ে ফর্মটি ফিল আপ করে লেবার ডিপার্টমেন্টে জমা করতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ওই ফর্ম কোথা থেকে পাবেন। এই ফর্মটি পাওয়ার জন্য প্রথমে গুগলে আপনাকে যেতে হবে। ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। এখানে গুগলে গিয়ে লিখবেন কর্মসাথী। দেখুন আমি এখানে লিখে দিলাম কর্মসাথী, লিখে ক্লিক করবেন। কর্মসাথী লিখে ক্লিক করতেই চলে আসবে আপনার পাশে এই পেজটি। দেখতে পাবেন কর্মসাথী dot W B labour dot gov dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এই লিঙ্কটাতে ক্লিক করলেই এই যে পুরো ওয়েবসাইটটি আপনি দেখতে পাবেন। এখানে ওয়েবসাইটে নিচের দিকে যাবেন, এই ওয়েবসাইটে একদম নিচের দিকে গেলেই দেখতে পাবেন তিনটি অপশন। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটি যে কোথায় ফর্মটি পেয়ে যাবেন। দেখুন, ইউজার লগ ইন রেজিস্ট্রেশন, তারপরে ইউজার ম্যানুয়াল, আর এই যে শেষে রয়েছে ডান দিকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই অপশানে ক্লিক করেই ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখুন, আমি এখানে এই অপশানটাতে ক্লিক করে দিয়েছি, ফর্মটা চলে আসবে। ফর্মটা চলে আসতে আপনারা ফর্মটি দেখতে পাবেন। দেখুন আবেদনপত্র, এই ফর্মটি আপনারা অনেকেই আবেদন করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়েছিলেন। এই ফর্মে আপনাদেরকে যে সমস্ত লিখতে হবে সেগুলো দেখে দেখে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর ফটো চিটিয়ে নিয়ে পরে আপনার সমস্ত ডকুমেন্ট সমেত জমা দিয়ে দিবেন লেবার ডিপার্টমেন্টে, বা কোনো হয়তো সরকার ক্যাম্প করতে পারে, সেই ক্যাম্পের মাধ্যমে আপনারা জমা করবেন। বা এখন আর কি, এখন আবার পাড়ায় সমাধান, আমাদের পাড়ায় আমাদের সমাধান, এরকম একটি ক্যাম্প চলছে। অনেক সময় দেখা যেতে পারে, ঘোষণাও হতে পারে যে আমার পাড়ায় আমাদের সমাধান, এইখানেই এই ফর্মটি জমা নিতে পারে। বা কিছুদিনের মধ্যে হয়তো নতুন কোনো শ্রমশ্রী ওয়েবসাইট বা শ্রমশ্রী প্রকল্পের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট প্রকাশিত হতে পারে, সেখানে হয়তো রেজিস্ট্রেশনও চালু হতে পারে। যতক্ষণ না পর্যন্ত এটা হয় ততক্ষণ পর্যন্ত তা বলা যাবে না। তবে এটা বুঝতে পারলেন যে শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক ভাতা পাঁচ হাজার টাকা করে পাবেন, সেটাই আমি এখন বলে দিলাম আপনাদেরকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।